আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব কলমি শাকের বড়া। কলমি শাকের বড়াটা করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এইখানে আমি কলমি শাকটা কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখানে আছে মুসুরির ডাল ভেজানো, পাঁচ ছ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমি বেটে নেব। লাগবে বেসন, এখানে একটু লঙ্কার গুঁড়ো আছে, আছে হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তাহলে ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে দেরি না করে আমি ডালটা আগে বেটে নেব। দেখো আমি ডালটা বেটে নিয়েছি, এরকম কিন্তু বেটে নিতে হবে। আমি শিলেতে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সারেও বেটে নিতে পারো। আর যখন মিক্সারে বাটবে তখন কিন্তু জলের পরিমাণটা খুবই অল্প দিতে হবে। তাহলে সবার প্রথমে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালটা দিয়ে দেবো। এখানে দেখো চারটে লঙ্কা কুচি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, লবণটা কিন্তু তোমরা বুঝেই দেবে পরিমাণ মতো। আর এই যেখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কলমি শাকটা। কলমি শাকটা দিয়ে আমি ভালো করে আগে মেখে নেব। আমি কিন্তু ভালো করে সবকিছু মিশিয়ে মেখে নিয়েছি। এবারে বেসন দিয়ে দেব, একসঙ্গে দেবো না, লাগলে আবার দিয়ে নেব। দিয়ে আবার একটু মেখে নেবো ভালো করে। যেটুকুনি আছে সেটাও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মেখে নেব মিশিয়ে। ভালো করে কিন্তু আমি সবকিছু মিশিয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু আমি মেখেও নিয়েছি। এইভাবে যদি কলমি শাকের বড়া না খেয়ে থাকা হয়, একবার করে বন্ধুরা খেয়ে দেখো, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আমি এইভাবে ভাবে এইভাবে ভাবে আমি বড়াগুলো সব কিন্তু আমি রেডি করে নেব।
দেখতেই পাচ্ছ এইভাবে ভাবে আমি বড়াগুলো সব কিন্তু একইভাবে গড়ে নেব। তোমরা চাইলে দু হাত দিয়েও করতে পারো, আমি এক হাত দিয়েই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে ভাবে আমি করে নেব। আমার দেখো বড়াগুলো সব গড়া হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দেবো। আমি দেখো উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো। আমি কিন্তু সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার কিন্তু ভালোই গরম হয়ে গেছে। আর বন্ধুরা এখানে হালকা ঝোড়ো হাওয়া মতো হচ্ছে, তার জন্য উনুনটা কিন্তু ধোমাচ্ছে হাওয়া লেগে। তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়া আমি ছেড়ে দেব। জালটা কিন্তু এখন মিডিয়াম রাখতে হবে। এইভাবে আমি বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি এবার উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেখো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। আর যেগুলো আছে এইভাবেই কিন্তু একইভাবেই আমি ভেজে নেব। আমার বড়াগুলো কিন্তু পকোড়া বলো আর বড়াই বলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। আর এইভাবে কিন্তু কলমি শাকের বড়া করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা কিন্তু এটা সস দিয়েও খেতে পারো পকোড়ার মতো। আর দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, তোমরা বুঝতেই পারছো আওয়াজ হয়ে কেমন আওয়াজ হচ্ছে খচ। আর দেখো ভেতর থেকে কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর দেখতেও কিন্তু ভেতর থেকে খুবই সুন্দর লাগছে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।